এ এক এমন শহর যেখানে অলি গলি বা ছোট বড় রাস্তা বলে কিছুই নেই। এখানে চলার পথ একটাই, আর সেটা হলো রানওয়ে। সে রানওয়েতে আবার বিমান আর গাড়ি চলে একসাথেই। চলন্ত রাস্তায় গাড়িকে পাশ কাটিয়ে বিমান উড়াল দেয় নিশ্চিন্তেই। শহরের অধিবাসীরা অফিসে কিংবা বাজারে যান বিমানে করেই, আবার ছুটি কাটাতেও বেরিয়ে পড়েন সেই বিমান নিয়েই। বলছি আমেরিকার ক্যালিফোর্নিয়ার ছোট্ট শহর ক্যামেরন পার্কের কথা। এ শহরের সবাই একটি করে প্রাইভেট বিমানের মালিক। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এ ঘটনা সত্যি। আমেরিকার সরকারি নথিতে অবশ্য ক্যামেরন পার্ক শহর নয়, এটি একটি ফ্লাই ইন রেসিডেন্সিয়াল কমিউনিটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকার বহু বিমানবন্দর অচল হয়ে পড়েছিল। একই সঙ্গে অবসরপ্রাপ্ত বিমান চালকের সংখ্যাও বাড়ছিল। সংখ্যাটি উনিশশো উনচল্লিশ সালে চৌত্রিশ হাজার থেকে বেড়ে উনিশশো ছেচল্লিশ সালে চার লাখে গিয়ে পৌঁছায়। যুদ্ধে অংশ নেওয়া সেই অবসরপ্রাপ্ত বিমান চালকদের অবসর দিতে ফ্লাই ইন রেসিডেন্সিয়াল কমিউনিটি গড়ে তোলার সিদ্ধান্ত নেয় দেশটির সরকার। দেশটির বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ঠিক করেন, অচল বিমানবন্দরগুলোতেই অবসরপ্রাপ্ত বিমান চালকদের থাকার ব্যবস্থা করা হবে। চেনা পরিচিত পরিবেশে থাকতে বিমান চালকদের ভালোই লাগবে, এই ধারণা থেকেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সে ভাবনা থেকেই উনিশশো তেষট্টি সালে তৈরি ক্যামেরন পার্ক। একসময় এর নাম ছিল ক্যামেরন পার্ক এয়ারপোর্ট, সেই নাম বদলে হয় Cameron পার্ক এয়ার পার্ক। শহরের প্রতিটি পরিবারেরই কোনো না কোনো সদস্য একসময় বিমান চালক ছিলেন। বিশ্বে এমন ফ্লাই ইন কমিউনিটি রয়েছে ছয়শো চল্লিশটি, তার মধ্যে ছয়শো দশটি আমেরিকায়। তবে বৈশিষ্ট্যের দিক থেকে ক্যামেরন পার্ক তার মধ্যে সব থেকে নিখুঁত। আর পাঁচটা শহরে বাস বা ট্যাক্সি যেভাবে চলে, এ শহরে প্লেনও চলে সেভাবেই। গাড়ির গ্যারেজের মতোই প্লেন রাখার জায়গা বা হ্যাঙ্গার রয়েছে ঘরে ঘরে। রাস্তার পাশে সাইনবোর্ডগুলো অনেকটাই নিচু। প্লেনের ডানা লেগে নষ্ট না হয়ে যায় তার জন্যই অতিরিক্ত সাবধানতা। এমনকি রাস্তার নামও বোয়িং রোড। এখানে প্লেনেরও প্রদর্শনী হয় বছরে একদিন। রানওয়ে বরাবর সারি সারি দাঁড়ায় বিভিন্ন মডেলের বিমান। রানওয়ে ধরে একসঙ্গে সেই সব বিমানের উড়ে যাওয়ার দৃশ্য দেখার মতোই। হাতে গোনা একশো চব্বিশটি বাড়ি রয়েছে এই শহরে, তার মধ্যে বিশটি বাড়ি ফাঁকা পড়ে রয়েছে। সেই সব বাড়ি অল্প দামে বিক্রি করে দিচ্ছেন মালিকরা। ফেব্রুয়ারি মাসেই এমন একটি বাড়ির বিজ্ঞাপন আলোচনায় আসে। ইন্টারনেটে দেওয়া সেই বিজ্ঞাপনে প্লেনের হ্যাঙ্গার সহ সেই বাড়িটির দাম চাওয়া হয়েছিল মাত্র ছয় লাখ পঁচাশি হাজার ডলার।